সরকার, নতুন সরকার যতক্ষণ না আসবে, ডক্টর ইউনূস স্যারকে আমি বলবো যে দ্রুত একটা নতুন একটা সুন্দর নির্বাচন দেখ। নির্বাচন দেওয়ার পরে যে নতুন সরকার আসুক, তারপরে না সে দেশ কীভাবে চলতে পারবে সেটা তো পরে বোঝা যাবে। কিন্তু এই মুহূর্তে দুই মাস হয়েছে সরকার গঠিত, এমনটা কি কাজ করতে পারে সে? ধীরে সাস্তে হতে এটা হতে হবে, তাই না? সব কিছু তো আর একবারে হিড়িম করে করা সম্ভব না, সময় দরকার আছে, সময় ছাড়া কোনো কাজ হয় না। তো এই কারণে আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো যত দ্রুত একটা নির্বাচন দেখ, নতুন সরকার গঠিত হোক, তারপরে মনে করেন সুন্দর দেশটা কীভাবে চালানো যাবে সেটা পরবর্তীতে চলা যাবে।
দেশের অবৈধ নির্বাচন ব্যবস্থার সংস্কার না করে না করে কি ডক্টর ইউনূসের নির্বাচন দেওয়াটা কি যৌক্তিক মনে করেন কিনা?
আমার মনে হয় যে যত দ্রুত একটা নির্বাচন দিলে খুব সুন্দর হবে। তার কারণ এইভাবে চলতে থাকলে, এইভাবে যখন চলতে থাকে, যেমন মনে করেন এখন বর্তমান মামলা টামলা হচ্ছে না বা আসামি টাসামি ধরা হচ্ছে না, দেশে মনে করেন যে চলছে, এগুলো তো কোনো গুরুত্বপূর্ণ একটা হচ্ছে না। যখন নতুন একটা সরকার হবে তখন সরকারের আইন গতিতে চলে যাবে, তারপরে সে মনে করেন সে সরকার সরকারি গতিতে মতন চলতে পারবে। আমি এটুকুই বলতে চাই।
ভাইদের সালাম, হিন্দু ভাইদের আদাব। আমার আপনারা খবর চাচ্ছেন যে আমরা কি কোন অবস্থায় আছি সেটা জানার জন্য। দুই মাস আগে বা তিন মাস আগে যে তরুণ ঘটনা গেছিল তার চেয়ে একটু ভালো, কোনো মারামারি কাটাকাটি নাই, নিরাপত্তা। এখন দেশের অবস্থা, কর্মস্থল যারা আছে, কর্ম যারা করতে পারে তাদের জন্য ভালো, আর যারা কর্ম করতে না পারে তাদের জন্য ভালো না। কর্মর উপরে ফল, আপনি কর্ম করবেন বেতন পাবেন, কর্ম করবেন না বেতন পাবেন না। তো যা হোক, আমার এখন উনিশশো পঞ্চাশ সালে আমার জন্ম, প্রায় পঁচাত্তর পার হয়েছে, মৃত্যুর সময় আসি গেছে। যেভাবে দেশটা চলতেছে এইভাবে যদি চলে তো গরিব মানুষ অনেক আসান পাবে, গরিব মানুষ আসান পাবে। নিরাপত্তা, দেশের নিরাপত্তার জন্য এই যে আর্মিরা নামিয়ে গেছে বা ডাক্তার, এই কি কী জন্য ডাক্তার কয়, যার হাতে ক্ষমতা দিয়ে গেছে ইনু, ডাক্তার ইউনূস খুব ভালোভাবে চালাইতেছে। তা আমি আমার বক্তব্যই বলছি, আমার দুই একর দশ শতাংশ জমি আমি হারিয়ে ফেলাছিলাম চুয়াত্তর সালে, সেই জমিটা আমি পাওয়া যাইতেছি আইনের মাধ্যমে, দুই কোটি টাকার সম্পদ। আমি রিক্সা চালাই, আমাকে বেকিং করার মতো লোক নাই, বেকিং করছে আইনজীবীরা।
এই জমিটা কারা দখল করেছিল?
জমিটা ওদের দখলে ছিল, এখন আমার দখলে আসতেছে।
ওরা ওরা কারা?
ওরা ওসমান আলী এবং ওরা জোর জুলুমের উপর চলতেছে, জোর জুলুমের উপর অন্যায় অত্যাচার।
ওসমান আলী কি করে? কোন দলের
বিরোধী দল, দলের নাম এখন ওরা বিএনপি করে, আগে আওয়ামী লীগ করতো, এখন বিএনপি করে, বুঝলেন?
নাম কি? দলের নাম কি? আগে আগে কি করতো? সুবিধাবাদী
তাদের লগে আমি আইন আইন মানে আইনগত ব্যাপারে চলে আসতেছি, তাতে বিচারে ওরা হারিয়ে গেছে, বিচারে হারিয়ে গেছে। আমার টাকা পয়সা নাই, আমি রিক্সা চলে, আমি নিজে চলতেছি কোনো রকম। আমার ছেলে সন্তান নাই, পাঁচ ছেলে দুই মেয়ে মারা গেছে, আর ছেলে সন্তান নাই। আমি কাদের আশা করব? আল্লাহর উপর ভরসা করি। আমি।
থেকে।
আমি বারোটা এগারোটার দিক বেড়াইছি,
এখন তো চারটার কাছাকাছি বাজে।
এখনও মনে করেন যে তিনশো টাকা কামাই করতে পারি নাই। মানে গত মনে করেন যে দুই বছর থেকেই কোনো কামাই নাই, আর এই তত্ত্বাবধায়ক সরকারের আমলেও মনে করেন যে এই কামাই নাই, বুঝলেন? যা কামাই করি মনে করেন যে খাইতে আর গাড়ির জমা দিতে মানে প্রায় চারশো টাকার উপরে যায় চলে।
এই সমস্যা কবে থেকে কবে থেকে আপনাদের?
সমস্যা মনে করেন যে শেখ হাসিনা মনে করেন যে নতুন সরকার যে হইল তার আগে থেকে এরকম, তার এক বছর আগ থেকে এরকম। আবার মনে করেন যে এই তত্ত্বাবধায়ক সরকার যে হলো যে এই এখনও এরকম, সব জিনিসের দাম, বুঝলেন? খাইতে মনে করেন যে মেলা টাকা যায়, পোষায় না। আর বা মনে করেন যে ইনকাম মনে করেন যে ভাড়া নাই, আর তাতে অটো রিক্সা অটো অনেক, এই জন্য মনে করেন যে পাও গাড়ি চড়ে না। তা যাই হোক, সরকার মনে করেন যে আগে মনে করেন যে কামাই আসলে ভালো, এখন দুই বছর থেকে কোনো কামাই নাই।
কত কতদিন ধরে?
হ্যাঁ, দুই বছর থেকে।
কত কত বছর ধরে? আপনি কত বছর যাবত রিক্সা চালান?
হ্যাঁ, আমি পা পাও রিক্সা প্রায় দুই হাজার সাল থেকে চালাই।
আপনি কত বছর যাবত রিক্সা চালান? দুই হাজার সাল থেকে।
হ্যাঁ,
এখন সব মিলিয়ে কেমন আছেন?
এখন সব মিলিয়ে মানে
আর সব মিলিয়ে আপনারা কেমন আছেন?
ও ভালোই আছে, কিন্তু তবে যে কষ্ট মানে তাতে চলে না, সংসার চলে না আর কি।
এখন কি চান? নতুন যে সরকার হয়েছে তার কাছে কি চান?
নতুন সরকার তো দাম কমাইবে বলে সব জিনিসের কোনো দাম কমাইতে পারতেছে না, বুঝলেন? আওয়ামী লীগ সরকারের আমলেও মনে করেন দাম উঠে গেছে বেশি, বুঝলেন? এই নতুন সরকার আসিল তাতেও মনে করেন যে দাম বেশি। আর বিএনপির আমলে তো মনে করেন যে কারাগারি মনে করেন যে ভাড়াও দেয় কম, হ্যাঁ বলে বিএনপির নেতা গাড়ি চড়ি যায় ভাড়া দেয় কম, চর থাপড় লাগে দেয়, বুঝলেন?
কবে এটা কবে কবে করে বিএনপির আমলে?
ওটা এটা বিএনপির আমলে।
আচ্ছা,
তাতে দেখতেছি যে অন্য কোনো নতুন সরকারের আসলে ভালো হইবে আবার।
এই সরকার তো নতুন সরকার, এখন যারা আছে তারাও তো নতুন।
হ্যাঁ, তারা তো নতুন, কিন্তু তারা তো নিয়ন্ত্রণ ঠিক মতন করতে পারতেছে না।
আচ্ছা, বিএনপির সময় বের হইলে বিএনপির আপনাকে ভাড়া দিত না?
বিএনপির সময় বের হলে মনে করেন যে ভাড়া কম দেয়, রাস্তায় ঘাটে মনে করেন যে জোর করে টানাটানি করে, হাতে পায়ে কোনো থাকলে মনে করেন সেটা মনে করেন যে কারিকুরি না, বুঝলেন? গাব তুলি মনে করেন যে জোর করে গাড়ি তুলি নিয়ে যায়, আধঘাট নামিয়ে দেয়, এইরকম খুব খুব জব্দ করছে।